হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি আজমেরি ইলেকট্রনিক্স পক্ষ থেকে। তো আপনারা সবাই অবগত আছেন যে আজমেরি ইলেকট্রনিক্স শুধু সাউন্ড সিস্টেম করে, ভর্তি sound system, multimedia sound system, সকল প্রকার সাউন্ড সিস্টেম। কিন্তু আমি একসাথে যদি প্রোডাক্টগুলো দেখাই সেক্ষেত্রে আপনারা অনেকেই বুঝেন না যে কোন প্রোডাক্টটা কি বলতেছি। তার জন্য আমি আলাদা করে একটা প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে আসছি। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এই প্রোডাক্টটা সম্পর্কে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। এই প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস আমার কাছ থেকে জানতে পারবেন এই ভিডিও থেকে। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হলো সার্কেল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, আর এটার মডেল হচ্ছে 50 ডিজে। 50 ডিজে, অবশ্যই মডেলটা মনে রাখবেন। এটা কিন্তু এই যে স্পিকারগুলো দেখতে পাচ্ছেন, এখানে একটু দেখাই, এখানে যে স্পিকারটা দেখতে পাচ্ছেন এই স্পিকারটা কিন্তু 10 ইঞ্চি স্পিকার, দুইটা বক্স মিলে কিন্তু একটা পেয়ার। এই যে আরেকটা 10 ইঞ্চি স্পিকার, এখানে কিন্তু দুইটা বক্স, এই যে দুইটা বক্স দেখতে পাচ্ছেন, এই দুইটা বক্স মিলে কিন্তু একটা পেয়ার। এটা হলো ডিজে সিস্টেম, ডিজে লাইট। এখানে কিন্তু ডিজে লাইট হবে, এখানে কিন্তু ডিজে RGB light হবে, এখানে কিন্তু RGB light হবে, স্পিকার ভিতরে কিন্তু RGB light হবে। এক কথা এটা সব দিক থেকে আপনি পারফেক্ট একটা স্পিকার পাবেন। এখানে কিন্তু pen drive, SD card, USB এগুলো সব ব্যবহার করতে পারবেন। দুইটা মাইক্রোফোন কিন্তু ইনপুট দিতে পারবেন, বেস ট্রাভেল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। এটা সাউন্ড কিন্তু ফুল ভলিউম দিবেন, ফুল বেস দিবেন, সাউন্ড ফাটবে না। সাউন্ড যদি ফাটে সাথে সাথে চেঞ্জ করে নিয়ে যাবেন, গ্যারান্টি দিতে পারবেন আপনাদের। যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। যারা কম বাজেটের মধ্যে বিগ সাইজের একটা স্পিকার নিতে চান তো আপনাদের জন্য এই প্রোডাক্টটা। এটার সাথে কিন্তু একটা সম্পূর্ণ মাইক্রোফোন ফ্রি পাবেন, জ্যাক পাবেন। একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন, এটার সাথে কিন্তু আপনি একটা মাইক্রোফোন পাবেন, সম্পূর্ণ ফ্রি একটা মাইক্রোফোন পাবেন এবং তার ছাড়া কথা বলতে পারবেন। এটার সাথে আর কি কি আছে দেখি একটু। এটার সাথে কিন্তু আপনার রিমোট আছে, হ্যাঁ, এটার সাথে রিমোট আছে, এটার সাথে জ্যাক আছে, মোবাইলের জ্যাক টিভি থেকে চালাতে পারবেন, এই জ্যাকগুলো দেওয়া আছে। তো যারা জ্যাক দিয়ে চালাতে চান তারা জ্যাক দিয়ে চালাতে পারবেন, যারা ব্লুটুথ দিয়ে চালাতে চান ব্লুটুথ দিয়ে চালাতে পারবেন। এবং এটাতে কিন্তু FM radio আছে, এবং এটাতে কিন্তু FM radio আছে। আপনি যখন ব্লুটুথ চালাবেন বা FM radio use করবেন সেক্ষেত্রে এখানে মুড লেখা বাটনটা আছে, এটা চাপ দিলে কিন্তু আপনার ব্লুটুথ চলে আসবে। আর এটা মানে চাপ দিবেন যখন একটা আওয়াজ দিবে, সেই আওয়াজটা হওয়ার পরে আপনি মোবাইলে ব্লুটুথ অন করে সার্চ দিবেন, চলে আসবে। এটার ব্র্যান্ড সার্কেল। এটা পিছনে কিভাবে লাগাবেন একটু সেটা একটু দেখে দিচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু এখানে একটা কালো তার থাকবে, লালে লাল কালো কালো, কেন লালে লাল কালো কালো লাগাবেন। এবং এখানে কিন্তু ইলেকট্রিসিটি যে লাইনটা সেটা এখানে দিয়ে দিবেন, এসি কর্ড যেটাকে বলি আমরা, এসি কর্ডটা আলাদা দেওয়া আছে। এটার জন্য আরো একটা ভালো সুবিধা, অনেক সময় দেখা যায় অ্যাডাপ্টার নষ্ট হয়ে যায়, চেঞ্জ করা যায় না, কিন্তু এসি কর্ড থাকার কারণে কিন্তু আপনার সেই সুবিধাটা ভালো হয়েছে।
তবে এই যে প্রোডাক্টটা দেখছেন 50 ডিজে মডেল, আর এটার প্রাইস হচ্ছে অনলি 12,500 টাকা। অনলি 12,500 টাকা হলে এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64টা জেলা থেকে অর্ডার করতে পারবেন, সম্পূর্ণ cash on delivery. Just order confirm করার জন্য বিকাশে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা condition cash on delivery plus delivery charge. আপনি যারা শপ ভিজিট করতে চান, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরও যদি চিনতে সমস্যা হয়, বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন অথবা সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন আমার সাথে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।